হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। এই যে Ahir ঘুম থেকে উঠে পড়েছে। এখন আহিরের এটা রেগুলার কাজ দিয়েছি আমি, ঘুম থেকে উঠে বিছানার বালিশগুলোকে একটু ভালো করে সাজিয়ে রাখা, কারণ এটাই ওর খেলা বালিশগুলোকে নিয়ে। সেই জন্য আমি ওকে ওটাই গোছানোর যখন দায়িত্বটা দিই তাহলে কি হয়, ও সেগুলো যেমন খেলা করে তেমন আবার সুন্দর করে গুছিয়েও রাখে। দেখেছেন, ওটা নিয়ে খেলছে, প্লাস ও ওর মতো ঠিক গুছিয়ে সুন্দর করে রেখেও দেবে। চলুন তাহলে ওকে তাড়াতাড়ি উঠিয়ে দিই, উঠিয়ে ফ্রেশ ট্রেশ করে কিছু খাইয়ে দিই। এইদিকে ও কাজ করতে করতে হাঁপিয়ে গেছে, তাই কিছুক্ষণ ভালো করে শুয়ে একটু রেস্ট নিয়ে নিল। ওদিকে ওর পাপাও এসে গেছে, দেখি ওর পাপা কেন ডাকছে। তো ওকে নিয়ে গিয়ে আগে মুখ হাত পা ধুয়ে নিই, ধুয়ে ঠুয়ে নিয়ে তারপরে এক জায়গায় যাব। তো ওদিকে দেখছি ওর পাপা মাছ এনেছে, আর জানে আজ এক জায়গায় যাব, তাই জন্য একটু অল্পই মাছ এনেছে। তো চলুন এই মাছটা ভালো করে ধুয়ে ঠুয়ে গুছিয়ে রেখে তারপর আমরা সকাল সকালই বেরোবো। তো চলুন তাহলে। আর এই যে দেখছেন আমরা রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়েও পড়েছি। তো রেডি হওয়ার সময় প্রচণ্ড গরম, তো খুব অসুবিধা কষ্ট হচ্ছিলো, আর ভিডিও করাটাও হয়নি। তো রায় বেরিয়ে পড়ে থেকে ভিডিওটা করলাম। এদিকে আমরা বেরিয়ে পড়েছি, আর ওদিকে ওর আহিরের দাদু, মামা, মাসি, দিদুন সবাই যাবে আমার এক মাসির বাড়ি। এই যে আমরা এদিকে অটোয় উঠে পড়েছি। আমি এত গরম বলে একটা প্লেন জল নিয়েছি আর একটু গ্লুকন-ডির জলও করে নিয়েছি। হ্যাঁ, এই পাখাটাও নিয়েছিলাম আহিরের জন্য, যদি রাস্তায় কোনো সময় কষ্ট হয় বা কিছু, টোটো অটো করে অনেকটাই যেতে হচ্ছিলো, তো তাই জন্য পাখাটাও আমি ব্যাগে সব রাখা সবসময় ক্যারি করি। তো সেই জন্য পাখাটা নিয়ে, যদিও ট্রেনে হাওয়া ছিল, তাও যেহেতু ব্যাগে নিয়েছি ওর অমনি দরকার পড়লো, তাই ও বসে বসে ওখানে হাওয়া খাচ্ছিল। ভালো টাইমে পেয়েছিলাম ওই লেডিস স্পেশালটা ধরবো বলে, তাই আমরা বেশ লেডিস স্পেশালটাও পেয়ে গিয়েছিলাম। আর যেহেতু 1 মে ছিল, ওই জন্য ট্রেনটা দেখুন পুরোটাই ফাঁকাই ছিল, তো একটু কোনো সমস্যা হয়নি। হ্যাঁ, গরমটা ছিল, কিন্তু এমনি কোনো প্রবলেম হয়নি। আর ওদিকে নেমেই আর ওদিকে ট্রেন থেকে নেমেও আমরা স্টেশনে অনেকক্ষণ বসেও ছিলাম, একটু রেস্ট নিয়ে নিলাম। ওদিকে আহির এই যে বললো একটুখানি বসে নাও, একটু বড় ফটো, ওকে কটা ফটোও তুলে দিলাম। ও একটু ফটো তোলারও খুব নেশা হয়ে গেছে, সবসময় ভিডিও ব্লগের জন্য ভিডিও করতে করতে ও নিজেও বলে, মা তুমি ভিডিও করলে না, আমি অনেক সময় ভিডিও করতে ভুলে যাই। তো তারপরে এই যে ওকে একটুখানি জল টল খাইয়ে নিচ্ছি, গ্লুকন-ডির জলটাই বেশি করে খাওয়াচ্ছিলাম, নর্মাল জলটাও খাওয়াচ্ছিলাম, দুটো মিলিয়ে খাইয়েছিলাম, কারণ প্রচণ্ড গরম ছিল বলে, তাই জন্য ও দুটোই ওকে ভালো করে বারবার করে খাওয়াচ্ছিলাম আর যাচ্ছিলাম। যাই হোক, এখানে স্টেশন থেকে নেমেই আমরা অটো পেয়ে গেছিলাম বললাম, তো ওই অটো করে স্টেশন থেকে আমাদের মাসির বাড়ি যেতে টোটোতে মোটামুটি 5 থেকে 7 মিনিট মতো লাগবে। তো আমরা এই যে চলে এসেছি, এদিকেও আহিরের এক ছোট্ট মামার সাথে খুব খেলা করছিল, তো ওইদিকে খেলা করছিল, দিয়ে আমরা খেয়ে দিয়ে 4টে সাড়ে 4টের সময় বেরিয়ে পড়েছি। এই যে, আর আহির খুব কাঁদছিল, বায়না করছিল ওর মামার সাথে যাবে, মামার বাড়ি যাবে বলে, সেই জন্য আমি ওকে একটুখানি আইসক্রিম দিয়ে ভোলানোর চেষ্টা করছিলাম, যদিও ভুলছিল না, বারবার বলছিল ফোন করো, আমি বলছি দাঁড়া ফটো তুলি, তুই আইসক্রিম খা, এই করে করে ওকে ভুলিয়ে রাখার চেষ্টা করছিলাম আর কি। রাত্রিবেলা আর এসে কিছু করতে ইচ্ছা হচ্ছিলো না বলে লাস্টে আহির বললো যে মোমো খাবো, তাই জন্য ওর বাবা মোমো এনেছিলো, এই আমরা দুজনে খেয়ে নিয়ে রাত্রিবেলা তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম। আহির যেহেতু দুপুরে ঘুমোয়নি, ওই জন্য ওকেও প্রায় তাড়াতাড়ি শুয়ে দিয়েছিলাম। তো আজকের মতো ব্লগটা এই অবধিই থাকলো। ভালো লাগলে অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না, আর ফেসবুকের পেজটা ফলো করে দেবেন। ওকে, আজকের মতো টাটা, বাই।